আমার একটা সন্তান আছে, মানে সে তো অনেক ছোট, সে তার বাবাকে এখনো দেখে নাই, কিন্তু অন্তত পক্ষে সে বাবার বাড়িটা তো সে দেখবে। সে তার মানে কখনো বড় হইলে বাবার কবরটা দেখবে। আমি এই আশা নিয়ে তার লাশটা নিয়ে আজকে সাত মাস যুদ্ধ করলাম। যুদ্ধ করে আমি লাশটা আনছি শুধু আমার সন্তানের দিকে তাকাই। আমার সন্তানটা আসলে ছোট, ও এই জন্য ওর এখনো ওই বুঝটা হয়নি যে তার পৃথিবীতে তার বাবা চলে গেছে। সৌদি আরব যখন সে ড্রাইভিং করতো তার হাজার লোক পরিচিত ছিল, কিন্তু সে সেখানে লাওয়ারিশ লাশ হয়ে গেছে।
জি।
একটা মানুষ যখন ড্রাইভিং করে তো হাজার লোক পরিচিত থাকে না, সে সেখানে ড্রাইভিং করতো, সে হাজার লোক পরিচিত ছিল, নিজের নিজের আপন মামাতো ভাই, আপন বোনের জামাই, তারপরে আপন ফুফাতো ভাই, এরকম ধরেন তার অনেক রিলেটিভ ছিল। আমার নিজের আত্মীয় কেউ ছিল না, বুঝছেন। সৌদি আরব গেছে তো অনেক বছর হয়েছে উনি, তো ধরেন বিয়ের পরে সাত আট বছর মতো ছিল, বুঝছেন। এখন উনি ওইখানে যেদিন মারা যায় ওই দিন উনি স্ট্রোক করে মারা গেছে, বুঝছেন। মানে তার একটা গাড়ি ছিল, গাড়ি ড্রাইভিং করার জন্য মানে ওইখানে কোনো একটা জায়গায় গেছিল এম্বাসির কাছে, ওইখানে ঘটনাস্থলে উনি ওইখানে স্ট্রোক করছিল, ওইখানে উনি মারা গেছিল, বুঝছেন।
আচ্ছা আপা, আমি একটু ডিটেলস যাই। আপনার স্বামীর নাম কি? আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার স্বামীর নাম হচ্ছে আনোয়ার হোসেন, ওর বাড়ি হচ্ছে আমাদের নোয়াখালী বেগমগঞ্জ থানা, সয়ানি ইউনিয়ন।
আপনার বাড়ি আর আপনার শ্বশুর বাড়ি কি পাশাপাশি?
না, আমার বাড়ি হচ্ছে আমাদের নোয়াখালী সুধারাম থানা, মানে সদর থানা।
আচ্ছা
আর তার বাড়ি হচ্ছে আমাদের বেগমগঞ্জ থানা, নোয়াখালী বেগমগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা
আমার বাড়ি আর ওর বাড়ি একটু দূরে আছে।
আচ্ছা। তো সৌদি আরব কত সালে গিয়েছিল?
পাশাপাশি। সৌদি আরব সর্বপ্রথম কত সালে গেছে?
জি।
উনি সর্বপ্রথম দুই হাজার সালে সৌদি আরব গেছিল।
আপনার বিয়েটা হয়েছে কত বছরে?
আমার বিয়ে হয়েছে এখন আট বছর।
আট বছর।
জি
তাহলে দুই হাজার বারো সালে আপনাকে বিয়ে করেছে।
জি।
তার আগের থেকেই সৌদি
না না, বারো বারো সালে বিয়ে হয় না, চোদ্দো সালে হয়েছে আমাদের বিয়ে।
চোদ্দ সালে আছে, সরি, তার আগে থেকে সৌদি আরবে থাকতো উনি।
জি জি জি, আগে থেকে।
সেই দুই হাজার মানে তেইশ বছর সৌদি আরব।
জি জি জি।
আচ্ছা, তো তারপরে কিভাবে কি হলো একটু যদি ডিটেলস বলেন।
আসলে মৃত্যু তো সবাই পৃথিবীতে লিখিয়ে আনছে, হয়তো কেউ আগে যাইবে, কেউ পরে যাইবে, কিন্তু মানুষের মৃত্যু নিয়ে ধরেন হয়তো আমাদের দেশের মানুষে হয়তো বিভিন্ন রকমের মন্তব্য করে যে এই মারা গেছে বইয়ের কারণে, এ মারা গেছে টাকার কারণে, এ মারা গেছে এটার কারণে, এই ধরনের মন্তব্য তার মানে নিকট আত্মীয়রা, যারা নিজস্ব লোকজন, তার বাবা মা, তার নিজের বোনেরা, বোনের জামাইরা, এরাই তার সাথে মানে তার লাশের সাথে তার সাথে সর্বপ্রথম শত্রুতা করছে এবং সর্বপ্রথম তার লাশের সাথে হেরাই বেইমানি করছে।
জি। আচ্ছা
বুঝছেন?
জি।
এরা বেইমানি করছে। যখন সে মারা গেছে তখন ওই দেশে যদি কোনো ব্যক্তি মারা যায় তখন তার কাছে তো তার কোনো না কোনো ডকুমেন্টস থাকে, আপনার আমার পরিচয় তার একটা নাম থাকে না, ওই নামটা তো আর মুছে যায় না।
ডকুমেন্টস থাকে। জি জি। না।
কিন্তু তার সৌদি আরব যখন সে ড্রাইভিং করতো তার হাজার লোক পরিচিত ছিল, কিন্তু সে সেখানে লাওয়ারিশ লাশ হয়ে গেছে।
জি।
একটা মানুষ যখন ড্রাইভিং করে তো হাজার লোক পরিচিত থাকে না, সে সেখানে ড্রাইভিং করতো, সে হাজার লোক পরিচিত ছিল, নিজের নিজের আপন মামাতো ভাই, আপন বোনের জামাই, তারপরে আপন ফুফাতো ভাই, এরকম ধরেন তার অনেক রিলেটিভ ছিল। আমার নিজের আত্মীয় কেউ ছিল না, বুঝছেন? এখন যখন তারা ওইখানে আত্মীয় স্বজন থাকা অবস্থায় তারা ওই সময় তারা লাওয়ারিশ লাশ করে দিছে, মানে জি বেওয়ারিশ লাশ করে দিছে, মানে তারা কেউই তাকে চিনে না বলছে।
বেওয়ারিশ লাশ হিসেবে।
আর হসপিটাল ডকুমেন্ট ইয়ার ডেড বডির ওই যে ইয়েটা আপনারা ইয়েতে দেখিয়েন, মোবাইলে আছে। তো পরে আপনার দীর্ঘ এক মাস কিন্তু উনি ওই অবস্থায় ছিল। তো সৌদি আরবে কিছু আপনার নিয়ম আছে, আইনে মানে আইনগত কিছু নিয়ম আছে, এক মাস যদি কেউ নাকি আপনার মানে বেলাওয়ারিশ লাশ হিসেবে থাকে ওদেরকে ওইখানে সরকারিভাবে নাকি দাফন করে নেয়, মানে এটা নাকি আপনার সৌদি আরবে কিছু নিয়ম কানুন আছে। তো পরে মিডিয়ার আকাশ ভাই আসি, মানে ওনার সাথে আমি যখন সর্বপ্রথম পরিচয় করলাম তো উনি আসি, উনি ওর লাশটা মানে ওয়ারিশ করাইছে। উনি সর্বপ্রথম ওয়ারিশ করানোর পরে ওইখান থেকে আমাকে প্রথমে এম্বাসি থেকে মানে দুইটা লোকে ফোন করছে, তারপরে বিভিন্ন লোকে ফোন করছে। তবে তারা যেদিন মারা গেছে তার তিন দিন পর থেকে ফোন করছে, আমি এখান থেকে বাংলাদেশ থেকে বাইশ হাজার রিয়াল পাঠাইতে হবে, কথা বুঝছেন? মানে
এই বাইশ হাজার রিয়াল পাঠানোর জন্য আপনাকে কে ফোন দিয়েছে?
ফোন দিছিল তার আত্মীয়রা, মানে হের বোনের জামাই, হের নাম আছিল হে বাদশাহ, তারপরে হের বোনের জামাই ইসুফ, সে সেখানে হোটেলে দোকান করে।
নাম বলেন।
এরা সবাই কপিলের সাথে একসাথে হয়, বুঝছেন? মানে হের কপিল ছিল, কপিলের সাথে একসাথে এরা আপনার মনে করেন যে ওরা তো এখানে মনে করেন ওরা মানুষের কাতারে থাকে না, কথা বুঝছেন? একটা মানুষ যখন মারা যায় তার উপরে আসলে মানে বিভিন্ন রকমের অপবাদ দেওয়া, এগুলো কোনো মানুষের কাতারে থাকে না, কিন্তু তারা এটা করছে, কথা বুঝছেন? তার নিজস্ব আত্মীয় স্বজনরা পাচ্ছে।
কি কি করেছে একটু বলেন।
সর্বপ্রথম আপনাকে আমি বলি, আমাকে সর্বপ্রথম ফোন করে বলছে কপিল হের ওইখানে একটা মামলা ছিল। মামলা বলতে আমি আপনাকে বলি, ওর গাড়ি সংক্রান্ত একটা মানে মামলা ছিল, গাড়ি মানে গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল উনি, গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল অনেক আগে, প্রায় তিন চার বছর হয়ে গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল। তো মামলাটা সে নিষ্পত্তি করার জন্য চেষ্টা করছিল, কিন্তু মামলাটা নিষ্পত্তি করতে মানে করার আগে সে মারা যায়, কথা বলছেন? নিষ্পত্তি করার কথা ছিল, কিন্তু সে একটা সমস্যার মধ্যে ছিল, আবার ওরা একামাও ছিল না, কথা বুঝছেন? বোনের জামাইরা আপনার মামলাটা ছিল ঠিক আছে, কিন্তু মামলা বাবদ কত টাকা বা কত টাকা জরিমানা, কথা বুঝছেন, আসল বৃত্তান্ত ওরা জানতো না, না জানি ওরা মুখস্থ আমার কাছ থেকে মানে টাকা চাইছে, যে টাকাটা চাইছে ওই টাকাটা ওরা আন্দাজে চাইছে, কিন্তু সে মৃত্যুর আগে তার মামলা ডকুমেন্টসটা আমাকে দিয়ে গেছে, বুঝছেন? মৃত্যুর আগে আমাকে মানে সে কত টাকা গারামা ছিল, কত টাকা জরিমানা ছিল, এগুলো আমাকে বলে গেছিল, বুঝছেন?
এখন এরপরে এরা কি করছে, আমাকে সর্বপ্রথম বলতেছে ওইখান থেকে প্লেনে ভাড়া নাকি এগারো হাজার রিয়েল, বুঝছেন? প্লেন ভাড়া আট হাজার রিয়েল নাকি, আর মামলা খরচ দশ হাজার রিয়েল, তারপরে হসপিটাল খরচ নাকি আছে আরও দশ হাজার রিয়েল। মোট এইভাবে তারা আমাকে টাকার জন্য বলে দিছে, বুঝছেন?
মানে আপনার স্বামী সৌদি আরব আনতে হলে কত রিয়েল দিতে হবে তারা দাবি করছে, কত রিয়েল আপনার?
তারা আপনাকে আমি বলি, ধরেন এই মামলা বাবদ চাইছে দশ হাজার রিয়েল, হসপিটাল খরচ চাইছে দশ হাজার রিয়েল, বিশ হাজার রিয়েল, তারপরে আবার প্লেনে খরচ চাইছে আট হাজার রিয়েল। মানে দুই প্লেনের টিকিট নাকি দুইটি টিকিটে নাকি লাশ আসে, আমি তো আসলে জানি না। পরে ওরা বলতেছে দুই টিকিটে লাশ আসবে, লাশের এই মানে টিকিট খরচ আট হাজার রিয়েল লাগবে, তারপরে আপনার ইয়ে লাগবে এই জন্য মামলা খরচ দশ হাজার রিয়েল, আবার হসপিটালের খরচ আছে। এই বাবদ এরা আমার কাছে টাকা চাইছে। বাংলা ধরেন আপনার একে দশ বিশ লক্ষ টাকার মতন অ্যামাউন্ট করে দিছে আমাকে, কথা বুঝছেন? এরা মানে বিভিন্ন লোক দিয়ে ফোন করাইছে যে আমি টাকা দেওয়ার লাই, কথা বুঝছেন? টাকা দেওয়ার লাই। তা আমি ওদেরকে আমি টাকা আসলে আমি টাকা কোত্থেকে দেবো, কথা বুঝছেন? আর এরা ওইখানে বলছে আমার কাছে ধরেন কয়েকশো কোটি টাকা আছে, বুঝছেন? মানে হিসাব নেই, মানে কয় কোটি টাকা আছে হিসাব নেই। মানুষের কাছে টাকা থাকলে তো একটা হিসাব থাকে। আমার কাছে
আপনার এখন কত টাকা লাগছে যে ওনার লাশটা আসতেছে? কখন আসবে? দুইটা কখন আসবে ওনার লাশ?
জি আজকে তিনটা বাজে আসবে।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছে আপনার এখন লাশ আনতে সব মিলিয়ে?
তারপরে আপনার টাকা দিতে অপারগতা অপারগতা জানিয়েছেন আপনি।
না, আমি বলছি আমি এম্বাসি সাহায্য নেবো আর কথা বলছেন নি, যে এম্বাসি সাহায্য নেব, বাংলাদেশ এম্বাসি থেকে কিন্তু লাশ আসার জন্য সহযোগিতা করা হয়, কথা বলছেন? তো পরে আমাকে ওই যে মিডিয়ার আকাশ ভাই উনি সহযোগিতা করছে, আর
আচ্ছা, এরপরে আপনার এই লাশটা তখন তারা জানতো বেওয়ারিশ, হ্যাঁ? এটা ওয়ারিশ হলো কিভাবে? কিভাবে আপনার আকাশ ভাই আপনি এখান থেকে কাগজপত্র, তো আপনার কি কোনো টাকা পয়সা খরচ হয়েছে?
ওই যে আকাশ ভাই করছে ওয়ারিশ। জি জি ওয়ারিশ করাইতে না না আমার কোনো টাকা পয়সা খরচ হয় না।
হ্যাঁ।
তো উনি ওয়ারিশ করাইছে এবং উনি ওর যে চলমান মামলা ছিল ওই মামলাগুলো নিয়ে উনি লড়ছিল, কথা বলছেন? উনি ওই মামলাগুলো ওইখান থেকে আবার নিষ্পত্তি করাইছে, কথা বলছেন? উনি নিষ্পত্তি করাইছে, উনি ওর মামলা বাবদ কিছু খরচ হয়েছে, উনি ওই খরচ টাকাটা মানে প্রথম উনি খরচ টরচ করে উনি ওইখানে নিষ্পত্তি করাইছে, বুঝছেন?
তো কতদিন পরে আপনি আপনার স্বামীর লাশ পাচ্ছেন?
এটা আজকে আপনি এগারো তারিখে মারা গেছে, আজকে একুশে ফেব্রুয়ারি না, তো আপনার কয় মাস হয়েছে, এই সাত মাসের মতো হবে, বুঝছেন?
তো এই যে আপনার বেওয়ারিশ লাশ ওয়ারিশ করাইতে কোন কোন জায়গায় আপনার যেতে হয়েছে?
বেওয়ারিশ লাশ ওয়ারিশ করাইতে আসলে কাজটা তো আমি ওইখানে বা ওই যে সৌদি আরব এম্বাসি আছে না, এম্বাসির মাধ্যমে ওই যে আকাশ ভাই করাইছিল।
আপনি কিছুই করেননি?
না, আমি কিছু করিনি, উনি করাইছিল, উনি ওয়ারিশ করাইছিল।
আচ্ছা, আপনি বলছিলেন যে ফ্যামিলির শত্রুতা, আসলে কারা কারা শত্রু ছিল ওনার?
হে নিজের বোনের জামাইরা হে নিজের মা বাবা এর সাথে শত্রুতা করছে। মানে আমার শ্বশুর শাশুড়ি সর্বপ্রথম হেরে না দাবি দিয়ে দিছে। মানে তাদের আসলে একটাই ছেলে ছিল, কিন্তু বউয়ের সাথে যদিও কারোর সাথে কোনো দ্বন্দ্ব বিরোধিতা থাকে, নিজের সন্তানকে কেউ বাদ দেয় না, কথা বলছেন তো। বউরা হয়তো পরের মেয়ে, ঠিক আছে নি, তাদেরকে হয়তো মেনে নেওয়া কঠিন, কিন্তু নিজের সন্তানকে কেউ বাদ দেয় না। কিন্তু তার বাবা মা তাকেও বাদ দিয়ে দিচ্ছে। তার বাবা মা কি টাকা মানে তার টাকা কি দেওয়া লাগবে কি না, কোনো দশ টাকা খরচ হবে কি না, কোনো তাদের কোনো টাকা যাবে কি না, কোনো পয়সা যাবে কি না, এই টেনশনে এই চিন্তা তার মা বোন তার পরিচয়ই করে না, বুঝছেন? তার বাবা মা থাকা অবস্থা, তার নিজের আপন আত্মীয় স্বজন থাকা অবস্থা, সে লাওয়ারিস লাশ হয়েছে ওখানে, বেলাওয়ারিস লাশ হয়েছে, তারা সেখানে আপনার পরিচয়ই করে নাই কেউ। তার পরিচয় কে শনাক্ত করলে সে কি বেলাওয়ারিস লাশ হইতো?
এখন এই লাশটি কোথায় যাবে? তার বাড়িতে যাবে না শ্বশুর বাড়িতে যাবে?
আসলে আমি তার বাড়িতে তাকে মানে দাফন করার ব্যবস্থা করছিলাম। আমার একটা সন্তান আছে, মানে সে তো অনেক ছোট, সে সে তার বাবাকে এখনো দেখে নাই, কিন্তু অন্তত পক্ষে সে বাবার বাড়িটা তো সে দেখবে।
সামনে তাকান, সামনে তাকান।
সে তার মানে কখনো বড় হইলে বাবার কবরটা দেখবে। আমি এই আশা নিয়ে তার লাশটা নিয়ে আজকে সাত মাস যুদ্ধ করলাম। যুদ্ধ করে আমি লাশটা আনছি শুধু আমার সন্তানের দিকে তাকাই। আমার সন্তানটা আসলে ছোট, ও এই জন্য ওরা এখনো ওই বুঝতে হয়নি যে তার পৃথিবীতে তার বাবা চলে গেছে।
মানে বাবার স্মৃতি হিসাবে একটি কবর যেন থাকে।
তার।